হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে স্ন্যাপচ্যাটে কারোর সাথে মেসেজে কথা বলেছেন, সেই মেসেজে কথা বলাকে পুনরায় দেখতে চাচ্ছেন, এটি কিভাবে দেখবেন। চলুন তাহলে কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা স্ন্যাপচ্যাটটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর স্ন্যাপচ্যাটে চলে যাবেন। স্ন্যাপচ্যাটে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে নিচের দিকে এই যে চ্যাট নামে একটি অপশন আছে, সেই চ্যাট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনাদেরকে দেখাবো যে কার কার সাথে আপনারা কী চ্যাট করছেন। যেমন ধরুন এই ব্যক্তিটির সাথে আমি কী চ্যাট করছি দেখব। দেখার জন্য এই ব্যক্তিটির নামের পর আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন যে আমি দুটি তাকে প্রশ্ন করেছি, সে কিন্তু আমাকে কোনো উত্তর দেয়নি। তো সেহেতু আমি যা প্রশ্ন করেছি সেই অপশন সেই প্রশ্নটি এখানে চলে আসছে। এভাবে কিন্তু আপনারা কারোর সাথে যে চ্যাট করেছেন সকল চ্যাট এভাবে দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।